এই অ্যাডেনিয়ামটাকে আজকে কিনে নিয়ে আসা হয়েছে, দেখো। আর এটাকে একটু আমরা ডিজাইন করতে চাই, মডিফাই করছি। তো এই যে দেখো, প্রথমে তার দিয়ে, প্রথমে কেটে তারপরে তার দিয়ে এটাকে পেঁচানো হয়েছে।
ওই সেকেন্ডটা কাটা হবে আরেকবার।
আর এগুলো তো কাটা হবে। তো দেখো, এটা চারটে ফালা করা হয়েছে, তার মধ্যে একটা গোল করে তার ভিতরে দেওয়া হচ্ছে, যাতে গাছটা আর কি যেরকম ডিজাইন করতে বাপি চাইছে সেরকম জানি হয় আর কি। মাঝখানটা ফাঁকা থাকবে, আর ওপরে যেমনি গাছটা হয় তেমনি হবে। এটা একটা ডিজাইনের মতন হবে, সেইভাবেই করা হচ্ছে। এখন তো ভালো লাগছে, আরও ভালো লাগবে যখন এটা সাকসেস হবে, তখন আরও ভালো লাগবে। তো তার দিয়ে দেখো আবার বাপি বেঁধে দিচ্ছে, কারণ ওটা বেঁধে না দিলে ওটা তো থাকবে না মাঝখানে, আর ওটাই ডিজাইন মাঝখানে থাকবে, চারিদিকটা ওরকম গোল হয়ে থাকবে, ভালো লাগবে ডিজাইনটা। এবার দেখো তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে। তো এটাকে তার দিয়ে যতক্ষণ না বাঁধছে ওটা কিন্তু থাকবে না, তার জন্যই তার দিয়ে বাঁধা হচ্ছে চারিদিকটা সুন্দর করে। আর বাকি যে ছোট ছোট ডাল দুটো রয়েছে ওই দুটোকেও সুন্দর করে কাটিং করা হবে। আর অ্যাডেনিয়ামের গাছকে অনেক রকমই ডিজাইন করা যায়। দেখো কত সুন্দর লাগছে। এটা যখন গাছটা বড় হবে, যখন আরও মানে কি বলবো, গাছটা যখন পারফেক্ট হয়ে যাবে, এখন তো সবে কাটা হলো তাই এরকম লাগছে, যখন গাছটা বড় হয়ে যাবে, নিজের একটা আকৃতি আকার ধারণ করবে, তখন আরও ভালো লাগবে দেখতে গাছটা। এটা কমপ্লিট হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। যখন বড় হবে আরও সুন্দর লাগবে। এবার ওই ছোট ছোট যে দুটো আছে ওই দুটোকে এবার কাটিং করতে হবে। আর বাবা উপরটাতেও একটু তার পেঁচিয়ে দিচ্ছে। আর এই যে ছোটোটাকে এবার কাটা হবে, মানে যেটা মাঝারি ছিল ডালটা সেটাকে কাটা হবে। তো এটাকেও একটা ডিজাইন করা হবে, যেহেতু এটা অনেকটা মোটা নয় ওই বড়টার মতো, তাই এটাকে দুটো ফালা করা হবে। তো দেখো এই যে অলরেডি বাপি ব্লেড দিয়ে সুন্দর করে কেটে দিয়েছে, ভালো লাগবে দেখতে, বড় হলেই ভালো লাগবে। আর আমি তো ওয়েট করেছি কখন ফুল ফুটবে তার জন্য। তো এই ডালটাকেও দেখো কমপ্লিট হয়ে গেছে ফাড়া। এবার এটাতে তার পেঁচাবে, এই যে বাপি তার নিয়ে নিয়েছে। তারটা ভালো মতো না পেঁচালে কিন্তু জিনিসটা ঠিক আসবে না, ডিজাইনটা ঠিক হবে না। তো তার এরকমভাবে সুন্দর করে পেঁচিয়ে নিতে হবে। আর অপেক্ষায় আছি যে কবে এটা মানে রেডি হবে, গাছটা একটু বড় হবে তবে তো বোঝা যাবে যে কি হচ্ছে জিনিসটা। আর এই ছোটো ডালটা যেহেতু খুবই ছোট, তো এখন তো বেশি কিছু করা যাবে না, তো এটাকে শুধু তার পেঁচিয়ে রাখতে হবে। দেখো গাছটা কিন্তু কমপ্লিট, এটা বড় হলে বোঝা যাবে যে কেমন লাগবে। আর এই যে ছোটো ডালটাকে কিছু তেমনি করা যাবে না এখন, তাই এখন তার পেঁচিয়ে রাখা হবে। তারপরে যখন এটা একটু বড় হবে ডালটা, তখন কিছু একটা ডিজাইন করা যাবে, তার জন্য এখন তার পেঁচিয়ে রাখা হচ্ছে।
কে আবার এরকমভাবে করা হবে কদিন পরে, এরকম এটা এরকমভাবে উঠবে। এটা চারটে হবে আর এটা দুটো হলো। কেমন লাগে কমেন্ট করে জানাবেন।